হ্যালো, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে আবার স্বাগত জানাই। জানো তো, কালকে মঙ্গলবার ছিল, কালকে আমাদের বাড়িতে মঙ্গলচণ্ডীর পুজো ছিল। বোন মঙ্গলচণ্ডীর ব্রত করে প্রত্যেক মঙ্গলবার, তো সেহেতু কালকে পুজো করেছিল। কিন্তু কালকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ থাকায় আর সেই ভিডিওটা আমি আপলোড করে উঠতে পারিনি। সেই ভিডিওটার কিছু শর্টস আমি পোস্ট করে দেবো আমার এই চ্যানেলে। বর্ষাকালে বৃষ্টি থামার পর গাছগুলোকে দেখতে যে কি ভালো লাগে, চারিদিকে গাছপালা একদম পুরো চিরসবুজ হয়ে ওঠে। দেখো, আমাদের এখানে দু রকমের তুলসী রয়েছে, একটা হচ্ছে রাধা তুলসী আর একটা হচ্ছে কৃষ্ণ তুলসী। এই যে কালো কালো গাছের পাতাগুলো দেখছো, এটাকে মা বলল বলে কৃষ্ণ তুলসী। আর যে সবুজ যে তুলসী গাছটা, যেটা আমরা বাড়ির আশেপাশেই দেখে থাকি, সেটা রাধা তুলসী। আর আমাদের এখানে শ্বেত জবার গাছটাতে দেখো দুটো তিনটে কুড়ি এসেছে, কি ভালো লাগছে ছাদের পরিবেশটা, আশেপাশের পরিবেশগুলো দেখতে এরকম। তোমাদের কার কার বাড়িতে এরকম ছোটখাটো ছাদের মধ্যে গাছ রাখো, আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর আমার ভিডিওটা কেমন লাগছে সেটাও আমাকে জানিও। যদিও খুব ছোটখাটো ভিডিও বানাচ্ছি, বুঝতে পারছি না কেমন লাগছে। তোমরা যদি কমেন্ট না করে জানাও তাহলে আমি কি করে বুঝবো বলো যে আমার ভিডিওটা কেমন হচ্ছে। যদি ভালো লাগে তাহলেও কমেন্ট করো, যদি না ভালো লাগে তাহলেও কমেন্ট করো। কোথায় কোথায় কী কী ইমপ্রুভ করতে হবে সেটাও আমাকে বলে দিও। সকাল সকাল গোপুসোনাদের দেখো স্নান টান হয়ে গিয়ে তাদেরকে খাবারও দিয়ে দিয়েছে। আর আজকে পুজোটা কিন্তু মা করেনি, আজকে পুজোটা করেছে বোন। সকালবেলা উঠে স্নান সেরে গোপুসোনাদের খাবার দিয়ে দিয়েছে। আর এখানে আমি এসেছিলাম দেখতে যে গোপুসোনারা আজকে কি কি খাচ্ছে। সেই তো তোমরা জানোই যে খই, মুরগি, চিড়ে, এটাই হচ্ছে ওদেরকে ভোগ দেওয়া হয়। সবাইকে সুন্দর করে সাজানো হয়েছে। আর বর্ষাকালের মধ্যে ওদেরও তো একটু ঠান্ডা লাগে নাকি? হ্যাঁ, সেই সব কথা মাথায় রেখেই আমরা একটুখানি করি। শীতকালের দিকেও এদের আলাদা আলাদা সব উলের চাদর বানানো আছে। সবাই শীতকালে লেপ, কম্বল, উলের চাদর গায়ে দিয়ে ঘুম করে। তাই গোপুসোনাদের ডিস্টার্ব না করে আমি ঠাকুর ঘর থেকে গুটি গুটি পায়ে নিচে নেমে গেলাম। আর দেখো যে আমার পায়ের নখটা অনেকদিন আগেই পচে গেছিলো, আর সেই নখটা আর ওঠেইনি। নিচে নেমেই দেখি যে পাপি বেরিয়ে যাচ্ছে, তাই মনটা আমার একটু খারাপ হয়ে গেছিলো। আসলে আজকে সকালবেলায় বাপি এসেছে, আর এসে ভাইকে কম্পিউটার পরীক্ষা দেওয়াতে নিয়ে গিয়েছিল। পরীক্ষা দিয়ে নিয়ে এসে নিজে স্নান করে খাবার খেয়ে এই বাপি বেরিয়ে গেল কাজে। আর তাই যতদূর অবধি দেখা যায় ততক্ষণ আমি দাঁড়িয়েছিলাম, যতটুকু দেখা যায় আর কি। আবার আসবে এক সপ্তাহ পরে। আর আজকে দুপুরে আমাদের মানে মেনুতে ছিল ভাত, পটল আলুর তরকারি, আর এদিকে হচ্ছে ধনেপাতা, নারকোল, পটলের খোসা বাটা, সেটাকে বেটে আবার তোমার সর্ষের তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে কড়াতে ভালো করে নাড়াচাড়া করে বাটাটা করা হয়েছে, আর ডিমের কারি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিওটা কেমন লাগছে একটুখানি জানিও। ততক্ষণের জন্য বাই।